আসসালামু আলাইকুম। এই যে আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচণ্ড রকম বৃষ্টি এবং সারাদিনই বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা উঠে বৃষ্টি দেখলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোই লাগছিল। এই যে এখন রান্নাঘরে চলে গেলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম খিচুড়ি রান্না করি। তো এখানে খিচুড়ি রান্না করছি, সব মশলা দিয়ে খিচুড়িটা কষিয়ে তারপরে আজকে খিচুড়ি নর্মাল যে ভাতের চাউল আছে, আমরা যে ভাতের চাউলটা খাই বাসমতি,
তো সেই চাউল দিয়েই রান্না করব। আর এখানে তিন প্রকারের ডাল, মাসকলাইয়ের ডাল আর মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, তারপরে ধুয়ে কষানো মশলা দিয়ে একটু কষিয়ে তারপরে যে বাসমতি চালটা আছে রেগুলার যেটা আমরা আমি আমরা খাই আর কি, সেই চালটা ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেটা এখন দিয়ে দিব। এই যে বাসমতির চাল, এটা রেগুলার খাওয়ার চাল যেটা, সেটা দিয়ে দিচ্ছি, ভাতের চাল আর কি। তো পোলার চাল দিয়ে রান্না করলে দেখা যায় ভালো লাগে, বাট রেগুলার চালটা দিয়ে রান্না করলে যে তৃপ্তি সহকারে খাওয়া যায়, পোলার চাল দিয়ে কেমন ভালো লাগে না, ভালো লাগে না। আবার যেহেতু আমি পোলাওটা খাই না, অ্যাভয়েড করি, তো আমার কাছে ভালো লাগে না। আর আমার আরও ভাইয়েরা যে আছে, ছোট আকসা এবং আমার বড় ভাই যে দাদা ভাই, ওরা পছন্দ করে, বাট আমার কাছে পোলাওটা, আমি আম্মু পোলাওটা খাই না, অ্যাভয়েড করি, তো আমাদের জন্য এটাই বেস্ট। এই যে হয়ে গেছে, গরুর মাংস রান্না হয়েছিল, গরুর মাংসটার ভিডিও করা হয়নি, ডিম ভাজা হয়েছিল। খিচুড়ির সাথে আমার আবার ডিম ভাজা লাগে, এখন সেটা পাতলা খিচুড়ি হোক আর ভুনা খিচুড়ি যেটাই হোক, এটাকে ডিম ভাজা দিয়ে খেতে ভাল লাগে। তো দুপুরের খাবার শেষ করে বিকেলবেলা আম্মুকে নিয়ে আপুকে আপুর সাথে গিয়েছিলাম বিয়েতে। আম্মুর জন্য ব্যাগ কিনতে গিয়েছিল আব্বু, তো আমিও সাথে গিয়েছিলাম। আব্বুর এখানে অনেকগুলো নিউ ব্যাগ এসেছে। তো এই যে আমার ছোট ভাই আকসা, ও ভিডিও করছে। আমরা ইজিতে গিয়েছিলাম, ইজিতে আমাদের জন্য আব্বু কিছু গেঞ্জি কিনেছিল ইজি থেকে। তো ইজির একটু সামনে বিয়ে, তো আসার সময় বললো যে তাহলে তোমার আম্মুর জন্য কিছু নিয়ে নেই। তো বললাম যে হ্যাঁ চলো, আম্মু ওই দিন ব্যাগ দেখেছিল, তো ব্যাগটা বললো আব্বু যে চলো তাহলে তোমার আম্মুর জন্য ব্যাগটা নিয়ে যাই। তো যেহেতু ওই দিন আম্মুর সাথে আমরা এসেছিলাম, তো আমরা দেখেছি আম্মু কোনটা ব্যাগ দেখেছিল, তো সেটাই নিয়ে নিলাম। এই যে নিচে কালো ব্যাগটা নেওয়া হয়েছিল আম্মুর জন্য, আর আমাদের জন্য নেওয়া হয়েছিল ইজি থেকে গেঞ্জি নিয়েছিলাম, আর আম্মুর জন্য ব্যাগ এবং আম্মুর মোবাইলের কভার নিয়েছিলাম। সেগুলোর ভিডিও করা হয়নি, বাইরে প্রচণ্ড রকম বৃষ্টি পড়ছিল, তো ভিডিওটা তো করা হয়নি। এখানে সুন্দর সুন্দর জুতা দেখা যাচ্ছে। এই যে আমরা চলে এসেছি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।